হ্যালো বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা দিনে নতুন একটা ব্লগ সবাইকে স্বাগত। আশা করি ব্লগটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর যারা প্রতিদিন আমার ভিডিও দেখেন, ভিডিওতে লাইক করেন, কমেন্টস করেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। রান্নাবান্নার সময় শুরু করে দিলাম রান্নাবান্না। আজকে আলু আর ফুলকপি দিয়ে তরকারি রান্না করা হবে। এই সিজনাল সময়ে আলু ফুলকপির তরকারি খেতে কিন্তু খুব ভালো লাগে। শুধু সিজনাল আলু ফুলকপি না, কিন্তু এই সিজনাল সময় সিজনাল ফল, সিজনাল সবজি সব কিছু খেতেই ভালো লাগে। অন্যান্য সময় পাওয়া যায়, কিন্তু এই ফলমূলগুলো সিজনাল সময় খেতে বেশিই ভালো লাগে। যাই হোক, ফুলকপি আর আলু ধোয়া হয়ে গেছে। আর এদিকে রান্না করা হবে লাউয়ের বাকল, আর সেটাও ধোয়া হয়ে গেছে। আর এগুলো সব কিছুই মা আজকে আমাকে কেটে দিয়েছে, কেটে বেছে সব কিছু করে দিয়েছে। আর আমি এখন শুধু রান্না করব। এই যে হলুদ আর লবণ দিয়ে মাছটায় মেখে কিছু সময়ের জন্য আমি রেখে দিব। এটা আমার কিছুদিনের অভ্যাস হয়েছে, আমি মেখে রেখে দিই, তাতে মাছ ভাজাটা বেশি টেস্ট লাগে। আর এদিকে মাছ রেখে দিয়ে আপনাদের একটা জিনিস দেখানোর জন্য চলে আসলাম। মা আমার জন্য দুইটা গিফট কিনে এনেছে। একটা হলো রান্না করার অ্যাপ্রন। আমার একটা বাজে স্বভাব আছে, আমি হাত ধুয়ে ধুয়েই আমার জামার মধ্যে মুছে ফেলি, যার ফলে আমার জামার ডান সাইডটা একদম হলুদের দাগে ভরে যায়। আর এই জিনিসটা দেখতে খুবই বাজে লাগে। তার জন্য মা এই অ্যাপ্রনটা কিনে এনেছে। আর কিনে এনেছে হলো এই ফ্রাই প্যানটা। মা বলছে তুই রান্না করিস, রান্নার ভিডিও দেখাস, তার জন্য এই যে ফ্রাই প্যানটা এনে দিলাম। এটা দেখতেও সুন্দর লাগবে, রান্নাটাও খুব ভালো হবে। এই দুইটা গিফটই আমার খুব পছন্দ হয়েছে, দুইটা গিফটই আমার খুব প্রয়োজন ছিল। যাই হোক, কড়ার মধ্যে দিয়ে দিলাম হলো তেল, আর এই তেলের মধ্যে দিয়ে দিলাম হলো মাছগুলো। এই ফ্রাই প্যানে রান্না করলে হয় কি, মাছগুলো বা অন্যান্য জিনিসগুলো নিচে লেগে যায় না, অনায়াসেই ছাড়ানো যায়। আর কড়ার মধ্যে রান্না করলে এই নিচে লেগে যায়, এটা অনেক বড় একটা ঝামেলা। আমার মাছ ভাজাগুলো হয়ে গেছে, আমি একে একে সবগুলোই নামিয়ে নিচ্ছি। আর তারপরে এই তেলটার মধ্যে আমি সবজিগুলো দিয়ে দিব, ফুলকপি আর আলু দিয়ে খুব ভালোভাবে এটাকে ভেজে নেব। তবে ফ্রাই প্যানটা আনা হয়েছে, সাথে যদি একটা হাতা বা খুন্তি আনা হতো তাহলে আর বেশি ভালো হতো। এটা আনা হয়নি, পরবর্তীতে কিনে আনতে হবে। এটার মধ্যে মেথি দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে ভেজে এটা কাঁচামরিচ দিয়ে এখন বাদ বাকি যে মশলাগুলো আছে সেগুলো দিয়ে দিব। পরিমাণ মতো হলুদ, লবণ, তারপরে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া এগুলো দিয়ে আবার এটাকে ভালোভাবে কষিয়ে নেব। আর সাথে হালকা একটু করে ঢেকেও দিব। ঢেকে দিলে ভাজাটা তাড়াতাড়িও হবে, ভালোও হবে। ঢেকে দিয়ে আবার এটাকে নাম তুলে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আবার এটার মধ্যে দিয়ে দিব মাছ, মাছগুলো দিয়ে আবার এটাকে ঢেকে দেব, তাহলে হবে তাড়াতাড়ি হয়ে যাবে। আর এক চুলায় রান্না তো একটু সময় লেগে যায়, যত সহজে ভিডিওটা হয়ে যায় তত সহজে তো আর রান্না হয় না। এক চুলায় রান্না করলে একটু বেশি সময় লেগে যায়।
যাই হোক, আমার তরকারিটা মোটামুটি হয়ে গেছে। আমি একটু চেক করছিলাম যে তরকারিতে লবণের পরিমাণটা কেমন হয়েছে, কিন্তু দেখি যে লবণের পরিমাণটা কম হয়ে গেছে। আমি অফলাইনেই লবণটা দিয়ে একদম পারফেক্টভাবে আমি আমার তরকারিটা রান্না করে নিয়েছি। লবণ সরি মরিচ কম দেওয়ায় কালারটি একটু অন্যরকম হয়েছে। ইচ্ছে করে মরিচটা আজকে কম দিয়েছি। যাই হোক, এই রান্নাটা তো হয়ে গেছে। এখন বাকি রয়ে গেল হলো লাউয়ের বাকল ভাজা। আমি কড়ার মধ্যে তেল দিয়ে দিয়ে দিলাম হলো কালিজিরা। এখন এটার মধ্যে বাকলগুলো দিয়ে এটার মধ্যে কাঁচামরিচ, হলুদ আর লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে ভেজে নেব। আর মা এটাকে কাটার কারণে একদম চিকন চিকন হয়েছে, আমার দ্বারা এটা সম্ভব ছিল না। আমি কোনোভাবেই এত চিকন করে কাটতে পারি না, যত চেষ্টা করি তারপরও কেন যেন হয় না আর কি। অভ্যাস আর কি, মার সবসময় কাটতে কাটতে অভ্যাস হয়ে গেছে, আর আমি মাঝে মাঝে কাটি, যার জন্য আর আমার ওরকম হয়ই না। আমার ভাজাটা হয়ে গেছে, দেখুন কালারটা খুব সুন্দর এসেছে, খেতেও কিন্তু মোটামুটি ভালোই হয়েছিল আর কি। এই ছিল আজকের আমাদের রান্না বান্না। তারপরে কি করলাম, রান্না বান্না শেষে আমি সবসময় এই কাজটা করে থাকি, তাড়াতাড়ি করে আমার মুখটা পরিষ্কার করে নিই, কারণ রান্নার পরে যে তেল চিটচিট ভাবটা আছে সেটা যেন মুখের মধ্যে বসে না যায়। আর এটা বসে গেলে অনেক সময় দেখা যায় মেস্তা হয়, মুখের মধ্যে কালো দাগ পড়ে যায়, কালো তিল পড়ে যায়, যার ফলে এই জিনিসটা আমি করি না। মুখ রান্নাটা করি আমি সাথে সাথে আমার মুখটা খুব ভালোভাবে ক্লিন করে নিই, আর অনেকক্ষণ ভরেই এই কাজটা করে থাকি যাতে তেল তেল ভাবগুলো একদম উঠে যায় আর কি। যাই হোক, আমার রান্নাবান্না ভিডিও সব কিছু আপনাদের কেমন লাগলে প্লিজ কমেন্টস করে জানাবেন। আজ এ পর্যন্তই, আশা করি ব্লগটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। টাটা।